আজকে আমার রেসিপি পালং শাকের ঘন্ট। তার জন্য নিতে হবে প্রথমেই পালং শাক, তারপরে কচু, আলু, মূলো, শিম, বেগুন, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি বড়ি। কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি, যাতে কিন্তু বড়িটা লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। আবারও কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে 1 চামচ পাঁচ ফোড়ন, অল্প পরিমাণে হিং দিয়ে নাড়াচাড়া করে নিয়ে সমস্ত সবজি কড়াইয়ে ঢেলে দিয়েছি। এরপর হালকা ভাজা ভাজা করে নেব স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে। আর বাঙালির কিন্তু পালং শাকই শীতকালে একবার হবেই হবে। আর এই অপূর্ব স্বাদের ঘন্টটা কিন্তু বাড়িতে একবার হলেও তোমরা বানিয়ে দেখো আর কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের কেমন লাগলো। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। দেখো ঢাকা খুলে নিলেই দেখতে পাবো এটার জল বেরিয়ে এসেছে। সবজির জলেই কিন্তু ওটা সেদ্ধ হয়ে যাবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর পালং শাকটা ভালো করে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে। আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। শাক থেকে জল বেরিয়ে আসবে এবং তাতেই ভালোভাবে সেদ্ধ আর মাখা মাখা হয়ে যাবে তরকারিটা। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এরপর ভেঙে গুঁড়ো করে নিয়েছি একটু বড়িগুলো। এরপর ওপর থেকে ছড়িয়ে দিলেই কিন্তু পালং শাক আজকের মতো আমাদের রেডি। তোমরা এটা গরম ভাতের সাথে একবার খেয়ে দেখো, বাড়িতে সবাইকে রান্না করে খাওয়াও। খুব সহজে অপূর্ব স্বাদের পালং শাকের ঘন্ট। যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, যাও সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে এসো। লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে শীতের সবজি নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। টাটা!